এক ফোনে দুটো sim card চালালে দিতে হতে পারে টাকা, নাম্বার বন্টন নিয়ে নয়া সিদ্ধান্ত telecom regulatory authority of India. কয়েকদিন আগে আমরা জানিয়েছিলাম telecom regulatory authority of India national numbering plan সহ বড়সড় পরিবর্তন আনার পরিকল্পনা করছে। আসলে ভারতের জনসংখ্যা ঊর্ধ্বমুখী হওয়ার পাশাপাশি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে মোবাইল সাবস্ক্রাইবারের সংখ্যাও। ফলে মোবাইল নাম্বার ও কানেক্টিভিটি বন্টনের কাজ যথাযথভাবে পরিচালনা করার জন্য এই পদক্ষেপ নেওয়া হতে পারে। এদিকে এখন আবার জানা গেছে, TRAI এদেশের টেলিকম অপারেটর সংস্থাগুলিকে নতুন সিরিজের ফোন নাম্বার বরাদ্দ করতে টাকা চার্জ করার কথা বিবেচনা করেছে। তারা জানিয়েছে যে, যে সকল অপারেটররা অযাচিতভাবে মোবাইল নাম্বার ধরে রাখার চেষ্টা করবে বা কম ব্যবহার করবে তাদের উপর জরিমানা আরোপ করা হতে পারে। টেলিকম নাম্বার বরাদ্দ করার জন্য ফি চার্জ করতে পারে TRAI. এই বিষয়ে TRAI মন্তব্য করেছে যে, টেলিকম পরিষেবা প্রদানকারী যাতে তাদের জন্য বরাদ্দ নতুন সিরিজের নাম্বারগুলি কার্যকর এবং ন্যায্যভাবে ব্যবহার করে তা সুনিশ্চিত করতে আরও কঠোর নির্দেশিকা জারি করার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে ফোন নাম্বার বরাদ্দ করার সময় ফি আরোপ করা হলে সংস্থাগুলি সীমিত সংখ্যায় রিলিজ করা নতুন নাম্বারগুলিকে যথাযথভাবে ব্যবহার করতে বাধ্য হবে। আবার চার্জের কারণে ফোন নাম্বার কম ব্যবহার করা হলে তার জন্য জরিমানা প্রবর্তন করা হতে পারে। স্পেকট্রামের মতোই ন্যাশনাল নাম্বার সংস্থাপনের কাজও কেন্দ্রীয় সরকারের অধীনে পরিচালিত হবে। এক্ষেত্রে টেলিকমিউনিকেশন বিভাগ সরকারের হয়ে মোবাইল নাম্বার বন্টনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। জানিয়ে রাখি, মোবাইল অপারেটরদের লাইসেন্স বৈধতাকাল পর্যন্ত একটা সিরিজ নাম্বার ব্যবহারের অধিকার দেওয়া হয়, যার পর আবার লাইসেন্স রিনিউ করতে হয়। এই পুরো কাজ ডটের তত্ত্বাবধানেই হয়। কিভাবে নতুন ফোন নাম্বারের জন্য টাকা চার্জ করা হবে টেলিকম অপারেটরগুলিকে? TRAI প্রস্তাব বাস্তবায়িত হলে দুভাবে টেলিকম অপারেটরদের থেকে ভারত সরকার টাকা চার্জ করতে পারে। যথা প্রথমত প্রতিটি ফোন নাম্বারের জন্য এককালীন ফি আরোপ করা হতে পারে, দ্বিতীয়ত বার্ষিক চার্জিং সাইকেল চালু করা হতে পারে। TRAI আরও জানিয়েছে, নতুন সিরিজের নাম্বার বরাদ্দ করার জন্য শুধুমাত্র টেলিকম অপারেটরদের ওপর চার্জ আরোপ করা হবে। তবে সংস্থাগুলি এই অতিরিক্ত টাকা প্রদানের দায় হয়তো শেষ পর্যন্ত গ্রাহকদের কাঁধেই তুলে দেবে। আরও সোজা ভাষায় বললে, ঘুরপথে গ্রাহকদের থেকে নাম্বারের জন্য খরচ করা অর্থ উসুল করে নিতে পারে টেলিকম সংস্থাগুলি। আপনার কি মনে হয়, এই পদক্ষেপটি নেওয়ার পর টেলিকম সার্ভিস গ্রাহকেরা কি আরও বেশি সমস্যায় পড়বে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।